বেখিয়ালি মন, কবি মোহাম্মদ ইসমাইল হোসাইন। সকল কিছুর চেয়ে দামি বাপ মা, স্বর্গের চাবিকাঠি। তাদের দোয়া কবুল করে নরম করবে মাটি। মানুষ জিন শয়তানের ধোকায় দিয়েছি কত কষ্ট, তারা যদি মাফ না করে সকল আমলই নষ্ট। মসজিদে বসে যত কাঁদি আমি কোনো লাভই নাই, সামান্যতম কষ্ট পায় যদি আমার বাপ মাই।